আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন সকলে? আশা করি অনেক ভালো আছেন। হ্যাঁ বন্ধুরা, আজকের কথা হচ্ছে কেন পঁয়তাল্লিশ দিন বয়সে আপনারা আপনাদের কোয়েল পাখি থেকে ডিম প্রোডাকশন পান না। আলহামদুলিল্লাহ, আমার পাখিগুলোর বয়স আজকে সাতচল্লিশ দিন, গতকালকে ছিল ছেচল্লিশতম দিন। তো ছেচল্লিশতম দিনেই আমি কিন্তু ডিম পেয়েছি, আর আজকে সাতচল্লিশতম দিন চলতেছে। তো কি কি কারণে আমরা ডিম পাই না সেই ব্যবস্থা সম্পর্কে আপনাদেরকে আজকে অবগত করব। হ্যাঁ বন্ধুরা, ডিম না পাওয়ার কারণ হচ্ছে পরিবেশ। তাদের যে পরিবেশটা প্রয়োজন আমরা সেই পরিবেশটা তাদেরকে দিতে পারতেছি না। তাদের যে আলো বাতাসের প্রয়োজন, তাদের যে খাদ্য অভ্যাসের প্রয়োজন, তাদের যে ওষুধ ম্যানেজমেন্টের প্রয়োজন, সেটা আমরা দিতে পারি না। এই জন্য কিন্তু আমরা পঁয়তাল্লিশ দিন বয়সও ডিম প্রোডাকশন পাই না। অনেকে ষাট দিনও পান না, আবার অনেকেই সত্তর আশি দিনেও বলেন ভাইয়া আমি ডিম পাচ্ছি না, যদিও পাই দুইটা একটা। তো এর কারণগুলো হচ্ছে আমরা খাদ্য দিতে কি খাদ্যের ম্যানেজমেন্ট ঠিক করতে পারিনি। কি ম্যানেজমেন্ট দিতে পারিনি তাদেরকে? আমরা তাদেরকে খাদ্য যেটা দিতে পারিনি সেটা হচ্ছে তাদের যে বয়সে যে খাদ্যের প্রয়োজন, আমরা তাদের সোনালি স্টার্টার দিতে পারিনি, আমরা তাদের সুস্থ রাখতে পারিনি। এই পাখিগুলো কিন্তু পঁয়তাল্লিশ দিনের আগে থেকেই ডিমে আসতো, কিন্তু এদের ভিতরে একটা ঠান্ডাজনিত রোগ আসছিল, যার কারণে এই পাখিগুলো একটু অসুস্থ ছিল। এদেরকে সুস্থ করতে প্রায় মোটামুটি দশ দিনের মতো সময় লেগে গেছে। এই জন্য প্রোডাকশনটা আমি পঁয়তাল্লিশ দিনে পাইনি। আপনারা যদি শুরু থেকে সোনালি স্টার্টার ফিড খাওয়ান, সেক্ষেত্রে পঁয়তাল্লিশ থেকে বা পঞ্চাশতম দিনের ভিতরেই আপনারা ডিম প্রোডাকশন পাবেন। আর আপনারা যদি ব্রয়লার স্টার্টার ফিড খাওয়ান, সেক্ষেত্রে আপনারা চল্লিশ বা আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ দিনের মধ্য থেকে ডিম প্রোডাকশন পাবেন। সঠিক গ্রোথ এবং সঠিক ম্যানেজমেন্টেই কিন্তু আপনার পাখিগুলো থেকে আপনি প্রোডাকশন পাবেন। তাহলে সঠিক গ্রোথ, সঠিক ম্যানেজমেন্ট, সঠিক খাদ্যাভ্যাস কেমন? আমরা কিন্তু খাদ্য দেই তিরিশ দিন, পঁয়ত্রিশ দিন, চল্লিশ দিন বয়স পর্যন্ত খাদ্য শেষ হওয়ার পর থেকেই খাদ্য মানে খাদ্য শেষ খাদ্য দিয়ে যাই। কিন্তু চল্লিশ বিয়াল্লিশ দিন বা পঁয়তাল্লিশ দিন এই এই ফারাকে আমাদের খাদ্য মেপে মেপে দিতে হবে, যাতে খাদ্যটা নষ্ট না করে এবং সঠিক পরিমাণে খাদ্য খায়। বিশুদ্ধ পানির ব্যবস্থা করতে হবে। পানি, ওষুধ পানি শেষ, বিশুদ্ধ পানি, এক কথায় সাদা পানি দিতে হবে। এবং ওষুধের যে ম্যানেজমেন্ট আছে আমার চ্যানেলে বা পেজে, সেগুলো দেখে নেন, সেই অনুযায়ী আপনারা কাজ করলে অবশ্যই আপনারা সফল হবেন। লিটার গ্যাস হতে দেওয়া যাবে না, লিটার থাকে যাতে দুর্গন্ধ না ছড়ায়। একটি কোয়েল পাখির খাদ্য এক কথায় অ্যাডাল্ট বয়স থেকে সে পঁচিশ গ্রাম করে খাদ্য খাবে, দিনে পঁচিশ গ্রাম। সেক্ষেত্রে আমাকে তিন ভাগে খাদ্য দিতে হবে, সকালে আট গ্রাম, দুপুরে আট গ্রাম এবং সন্ধ্যা বা রাতে আট গ্রাম। এভাবে খাদ্য দিতে হবে। ওষুধ ম্যানেজমেন্ট, আমি যে ওষুধের লিস্টটা দিয়ে থাকি সেগুলো হচ্ছে আপনাকে দিতে হবে কখন কখন, সকালে এবং সন্ধ্যায় ওষুধ এবং দুপুরবেলা বিশুদ্ধ ফ্রেশ সাদা পানি। তো এই নিয়মমাফিক যখনই আপনারা চলবেন ইনশাল্লাহ আপনারা সফল হবেন।
তো কোয়েল পাখির ম্যানেজমেন্ট, আদর্শ বাসস্থান, আদর্শ খাদ্য, আদর্শ সব কিছু বিষয়াদি নিয়ে আমরা এখন থেকে পর্যায়ক্রমে ভিডিও ছাড়বো পর্ব আকারে। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায়। আল্লাহ হাফেজ।